হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমার রেসিপিতে রয়েছে মাত্র ত্রিশ মিনিটের মধ্যে প্রেসার কুকারে গরুর পায়া বা nehari রান্না করার রেসিপি। কিছু টিপস এবং একটা স্পেশাল নিহারির মশলা সহ দেখাবো আজকে রান্নাতে। আর এর জন্য আমি নিয়ে নিয়েছি এখানে গরুর পায়া। দেখেন আমি আস্ত একটা নিয়ে নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। এটা আমি পরিষ্কার করে তারপর কিন্তু নিয়ে নিয়েছি। গরুর পায়া কিভাবে পরিষ্কার করতে হয় এর ভিডিও যদি কেউ দেখতে চান, এর ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। এর লিঙ্কটি I card এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে দেখে নিতে পারেন। এটা আমি এখন পিস পিস করে কেটে তারপর আজকে নিহারিটা রান্না করব। দেখেন আমি দেখিয়ে দিচ্ছি, আমার কিন্তু পিস পিস করে কাটা হয়ে গেছে। এটা আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর এখানে কিছু মশলা অ্যাড করে নেব। অবশ্যই টিপসগুলো ফলো করবেন, এতে করে আপনাদের নিহারিটাও প্রেসার কুকারে একদম পারফেক্ট ভাবে হয়ে যাবে। এর জন্য আমি কিছু মশলা অ্যাড করে নেব। এখানে দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণের লবণ, দেড় টেবিল চামচ পরিমাণের হলুদ গুঁড়া, তিন টেবিল চামচ পরিমাণের লাল মরিচ গুঁড়া। আপনারা ঝালটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। তারপর দিয়ে দেব দেড় টেবিল চামচ পরিমাণে ধনিয়া গুঁড়া। তারপর এর মধ্যে দিয়ে দেব বাটা মশলা, দিয়ে দেব আদা, রসুন, পেঁয়াজ এবং জিরা বাটা চার টেবিল চামচ করে। আমার এখানে দুই কেজি পরিমাণের পায়া আছে। আপনারা যদি এর চেয়ে কম নেন তাহলে মশলার পরিমাণটা কমিয়ে দেবেন, আর এর চেয়েও যদি বেশি নেন তাহলে মশলার পরিমাণটা অবশ্যই বাড়িয়ে দিবেন। আর এখানে দিয়ে দিব টক দই। আপনারা ব্র্যান্ড, নন ব্র্যান্ড অথবা হাতের তৈরি টক দইটাও নিতে পারেন, বাট টক দইটা এখানে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে নিহারির ফ্লেভারটা অনেক ভালো আসে। আর দিয়ে দেবো কিছু আস্ত মশলা। আস্ত মশলার মধ্যে নিয়েছি তেজপাতা, দারচিনি, এলাচ, সাদা এলাচ, কালো এলাচ, গোলমরিচ, লং। তারপর দিয়ে দেব কিছু পেঁয়াজ কুচি, এখানে হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি আর সামান্য পরিমাণে সয়াবিন তেল। অবশ্যই তেলের পরিমাণটা সামান্য। তারপর হাত দা ম্যারিনেট করে রেখে দেবো আধা ঘন্টা। অবশ্যই ম্যারিনেট করে আধা ঘন্টা রেস্টে রেখে দিতে হবে, কারণ যেহেতু আমরা ঘন্টার পর ঘন্টা চুলায় রান্না করব না, তার জন্য অবশ্যই আধা ঘন্টা রেস্টে রেখে দিতে হবে। এতে করে নিহারির ভিতরে সম্পূর্ণ মশলাটা ভালোভাবে ঢুকে যাবে। রান্না করব আজকে নিহারিটা প্রেসার কুকারের জন্য নিয়ে নিয়েছি একটা প্রেসার কুকার। প্রেসার কুকারের সমস্ত nehari যে রান্না করব সেই সমস্ত হাড়টাই আমি প্রেসার কুকারে দিয়ে দেব। কিছু টিপস আপনারা অবশ্যই ফলো করবেন। প্রেসার কুকারে দেওয়ার পরে প্রেসার কুকারে যে দেব তার মধ্যে পানি দেব, হাড়টা একদম চুবিয়ে না, হাড়টা কম যেন ভেসে থাকে এই অবস্থায় আমরা পানি দেব। হাড়টা যদি একদম ভরাডুবি করে পানি দেন তাহলে কিন্তু প্রেসার কুকার থেকে পানিটা বের হওয়ার সম্ভাবনা থাকে, যে কারণে আপনারা প্রেসার কুকারে রান্না করতে চান না। জাস্ট এটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যে এই কারণে আপনারা প্রেসার কুকারে নিহারিটা রান্না করতে চান না, কারণ এইভাবে প্রেসার কুকার থেকে ঝোলটা বেরিয়ে যায়। বাট ঝোলের পরিমাণটা যদি আপনারা কমিয়ে দেন তাহলে কিন্তু এইভাবে প্রেসার কুকার থেকে বের হবে না। আর আমি এটা বের করেছি নিজের ইচ্ছা করে, এটা আমি কাঠি দিয়ে প্রেসারের সিটির মধ্যে চাপ দিয়ে তারপরে বের করে নিয়েছি জাস্ট ভিডিও করার জন্য। তারপর আমি যে স্পেশাল মশলাটার কথা বলেছিলাম নেহারির জন্য, সেই মশলাটা তৈরি করে নেব। এর জন্য দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে তেল, দিয়ে দেব হাফ কাপ পরিমাণের পেঁয়াজ কুচি।
পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে এর মধ্যে দিয়ে দেবো কিছু গোটা মশলা। এর জন্য নিয়েছি সাদা এলাচ, কালো এলাচ, জয়ফল, জয়ত্রী, তেজপাতা, দারচিনি এবং জিরা। তারপর ওটা লাল লাল করে ভেজে একটা সাইডে রেখে দেবো। ওটা কিন্তু আমি বেটে নেব অথবা ব্লেন্ড করে নেব। তারপর ফোড়নের জন্য নিয়ে নিয়েছি সামান্য তেল এবং শুকনা মরিচ, আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আর দিয়ে দেবো এখানে রসুন। তারপর এটা ভালো করে লাল লাল করে ভেজে আমরা ফোড়ন দিয়ে নেব নিহারির মধ্যে। অবশ্যই এইভাবে ফোড়নটা দিয়ে নেবেন, এতে করে নিহারির ফ্লেভারটা অনেক ভালো আসে। এটাও আমি লাল লাল করে ভেজে নেব। দেখেন আমি ঢাকনাটা খুলে নিয়েছি। আমি কিন্তু সাত থেকে আটটা সিটি দিয়েছি, তার বেশি দেইনি। আমি যে স্পেশাল মশলাটার কথা বলেছিলাম সেটা আমি এখন বেটে তারপর এর মধ্যে দিয়ে দিলাম। অবশ্যই এই মশলাটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে নিহারের ফ্লেভারটা অনেক ভালো আসে, খেতে অনেক ভালো লাগে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। এটা দিয়ে ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি যে ফোড়নটা আপনাদেরকে দেখিয়ে দিলাম সেই ফোড়নটা এর মধ্যে দিয়ে দেব। অবশ্যই এই ফোড়নটা দিয়ে ঢাকনাটা ঢেকে রেখে দেব দশ মিনিট লো আঁচে। বিশ মিনিটের মধ্যে আমার আট থেকে নয়টা সিটি দিয়েছে। এই অবশ্যই বিশ মিনিট ভালো করে সাত আটটা সিটি দিয়ে নেবেন। তারপর এটা দশ মিনিট লো আঁচে রেখে নামিয়ে নেবেন। তো এতেই হয়ে যাবে আমাদের গরম গরম নেহারি। এটা কিন্তু খেতে অসম্ভব মজাদার হয়ে থাকে। এটা মুড়ি পরোটা দিয়ে বেশি খেতে ভালো লাগে। তৈরি হয়ে গেলেও অসম্ভব মজাদার নেহারি। এটা অতি সহজে আপনারা বাসায় তৈরি করে নিতে পারবেন। এইভাবে দেখেন কতটা সুন্দর দেখা যাচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবেন নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।